ইসলাম কোনোদিন একজন মানুষকে অলস, বেকার জীবন বসে থাকা এটা ইসলাম পছন্দ করে না। ইসলাম চায় একজন মানুষ পরিশ্রম করে তারপরে তার অর্থ সম্পদগুলো উপার্জন করুক। আজকে আমাদের বাংলাদেশের চিত্র ব্যতিক্রম। অনেক সমাজে হালত এই, বাহির রাষ্ট্রগুলোর দিকে যদি আপনি তাকান, বাবা সন্তান সবাই পরিশ্রম করতেছে, আর আমাদের বাংলাদেশের চিত্র হলো এই, একজন পরিশ্রম করে দশজন ফ্যামিলিতে বসে খাইতেছে। এর অর্থ আমি এই বলতেছি না একজন বুড়া বাবা দুর্বল মানুষ সে পরিশ্রম করবে না, সে তো পরিশ্রম করে সন্তানদেরকে মানুষের মতো মানুষ করলো, এখন বুড়া হয়ে গেছে বসে বসে খাবে। কিন্তু যারা পরিশ্রম করতে পারবে, যাদের শরীরে অনেক বেশি শক্তি আছে, তাদের বেকার বসে থাকার চাইতে পরিশ্রম করার দরকার আছে না নেই? আছে।
কত দূর মদিনার পথ, ওহুদের মাঠার কত দূর, কত দূর মদিনার।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجعلنا النهار معاشا وقال النبي صلى الله عليه وسلم: آتوا الأجير أجره قبل جفع يعرقه. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ। মেরে মুহতারম মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ানুহুর দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে রব্বে করিম আল্লাহ রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে রহমতের চাদর দ্বারা পেশে সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন ইয়াউমুল জুমার নামাজকে সামনে নিয়ে আমলের নিয়তে, ইখলাসের নিয়তে কিছু কথা বলা এবং শোনার যে রব্বে করিম আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এই জন্য মালিকের দরবারে, রবের দরবারে বিনয় অবনত চিত্তে জবান ছেড়ে দিয়ে দিল থেকে সমস্বরে কালিমাত শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। তাপমাত্রা অনেক বেশি, গরম খুব বেশি। এই যে প্রচণ্ড তাপমাত্রা, গরম, এগুলো জাহান্নামের একটা ভাব, নিঃশ্বাস। অনেক বেশি গরম, এটা জাহান্নামের একটা নিঃশ্বাস। আমাদের গুনার কারণে আল্লাহ রব্বুল আলামিন বান্দা যেন সতর্ক হয়, বান্দাদেরকে সতর্ক করার জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে জাহান্নাম থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, জাহান্নাম যখন নিঃশ্বাস দেয় তখন জমিনের উত্তপ্ত তাপমাত্রা অনেক বেড়ে যায়। বর্তমানে জমিনের যে তাপমাত্রা অনেক বেশি, ইতিপূর্বে মনে হয় না যে এত তাপমাত্রা ছিল। বিভিন্ন জায়গায় সালাতুল ইস্তিসখারা, বৃষ্টির নামাজ পড়া হচ্ছে, তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে কান্নাকাটি করে আমাদের সালাতুল ইস্তিসকার নামাজ পড়ার দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল ইস্তিসকার নামাজ পড়েছেন, সুন্নাহ হিসাবে এই আমলটাও করা দরকার। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো, আমি পবিত্র কোরআনে হাকিম থেকে সূরা নাবা ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে ভান্ডার থেকে একখানা হাদিস পাঠ করেছি। এই আয়াত ও হাদিসকে সামনে নিয়ে মুখতাসার আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই আলোচনা শুনে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক, আমিন।
আজকে আমি আমার আলোচ্য বিষয়কে তিনটা ভাগে বিভক্ত। সামনে আসতেছে পহেলা মে, শ্রমিক দিবস। কি দিবস? শ্রমিক দিবস। এই শ্রমিক দিবস সম্পর্কে কিছু আলোচনা অত্যন্ত জরুরি করা দরকার। আজকের আমার আলোচ্য বিষয়ের মধ্যে পয়েন্ট থাকবে তিনটা। প্রথম নাম্বার পয়েন্ট হলো ইসলামে শ্রমের গুরুত্ব। ইসলামে শ্রমের গুরুত্ব। দুই নাম্বার পয়েন্ট শ্রমিকের অধিকার। তিন নাম্বার পয়েন্ট মালিকের দায়িত্ব ও শ্রমিকের কর্তব্য। এই তিনটা পয়েন্ট নিয়ে মুখতাসার আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বিভিন্ন জায়গায় সূরা নাবার মধ্যে আল্লাহ বলেন, ও জাআলনান নাহার ও মাআশা, রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে আমি আল্লাহ দিন দিবস দান করেছি। কেন? জীবিকা উপার্জন করার জন্য। জীবিকা উপার্জন করার জন্য। ওয়াজআলনাল লাইলা লিবাসা, আর রাত্রি দিয়েছি আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আরাম করার জন্য। অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায় তখন তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো আমার অনুগ্রহ, আমার রিজিক তালাশ করার জন্য। একটা প্রবাদ আছে, অলসতা বড় দোষ, যার গারে চাপে সুখের জীবন যায় তার পরিতাপে। শ্রম বিনিয়োগ ইসলামে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমে বাদশাহ তালুত, বাদশাহ নির্বাচন করার কারণ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি নিশ্চয়ই তোমাদেরকে বাদশাহ তালুতকে নির্বাচন করলাম। আমি আল্লাহ তাকে মেধা শক্তি, প্রজ্ঞা এবং শারীরিক শক্তি দিয়ে তাকে বর্ধক্য করেছি। অনেক বেশি প্রচুর পরিমাণে তাকে শারীরিক শক্তি দিয়েছে। তো মেধা, জ্ঞান শক্তি, শারীরিক শক্তি এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার উপর এক অনুগ্রহ আর বিশেষ দান। একজন মানুষ যখন তার শারীরিক শক্তি দিয়ে যখন পরিশ্রম করে, ইসলামের দৃষ্টিকোণ থেকে ইবাদত করার পরে হালাল রিজিকের অবদান ও গুরুত্ব অনেক বেশি।
আর এই হালাল রুজি উপার্জন করার পিছনে শ্রম এর কোনো বিকল্প কোনো রাস্তা নেই, অর্থাৎ অনেক বেশি শ্রম দিতে হয়। যে ব্যক্তি পরিশ্রম করে তার অর্থ সম্পদগুলো উপার্জন করবে, শ্রম বিনিয়োগ করবে, তাহলে তার সম্পদটা আশা করা যায় বেশিরভাগ কি হবে? হালাল হবে। কি হবে? হালাল হবে। যদি ইসলামে শ্রমের গুরুত্ব সম্পর্কে যদি আলোচনা করা যায়, শ্রম সম্পর্কে ইসলাম কি বলে, তাহলে আমরা সর্বপ্রথম মানব আদিপিতা হজরত আদম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে যদি আমরা তাকাই, হাদিস শাস্ত্রের একটা নির্ভরযোগ্য গ্রন্থ মুস্তাদরাকে হাকিম গ্রন্থে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন নবীজির কাছ থেকে। নবীজি বলেন, আদিপিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পেশা ছিল, তিনি কি করতেন? তিনি কৃষক ছিলেন। কি ছিলেন? কে? আদম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কৃষিকাজ করতেন, তিনি কৃষক ছিলেন। মুস্তাদরাকে হাকিম গ্রন্থের হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রিওয়ায়াত করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কৃষিকাজ করতেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঠমিস্ত্রি ছিলেন, কাঠমিস্ত্রি কাজ করতেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম সেলাই কাজ করতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখালগিরি করতেন। পবিত্র কোরআনে হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের একটা লাঠি ছিল, আল্লাহ জিজ্ঞাসা করলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে যে এটার নাম কি, এটা লাঠি কি? মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এটা আমার হাতের লাঠি, এটা দিয়ে আমি এই এই কাজ করি এবং বকরি চড়াই, এটা দিয়ে গাছ থেকে পাতা পারি আর অন্য অন্য কাজ করি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখালগিরি করতেন। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম সেলাই কাজ করতেন। আমাদের নবী হজরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা সহ, ব্যবসা থেকে শুরু করে যাবতীয় আরো অন্যান্য কাজগুলো আমাদের পয়গম্বর করতেন। তাহলে প্রথম মানব আদিপিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে একেবারে আমাদের নবী পর্যন্ত ইসলামে এমন একজন নবী অতিবাহিত হয় নাই, চলে যায় নাই, যারা নিজে পরিশ্রম করে নাই, নিজে কাজ করে নাই, শ্রম বিনিয়োগ করে নাই, এমন একজন নবী অতিবাহিত হয় নাই। শুধু আমাদের নবী এতটুকু করছেন তাও না, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস তো আমরা জানি। নবীজি বললেন, পৃথিবীর বুকে সবচাইতে শ্রেষ্ঠ হাত হলো ওই হাত যে হাত নিজে উপার্জন করে অর্থ সম্পদ কামায় তারপরে জীবিকা উপার্জন করে, ওই হাত হলো পৃথিবীর বুকে সবচাইতে দামি এবং উত্তম হাত। সুবহানাল্লাহ।
নবীজির কাছে একজন আনসারি সাহাবী আসলেন। হাদিসের রাবি হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির কাছে এসে কিছু চাইলেন, নবীজি আমার খাবারের কিছু নেই, আমাকে কিছু দেন। আনসারি সাহাবী, হাদিসের রাবি হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আনসারি সাহাবীকে জিজ্ঞাসা করলেন, তোমার ঘরে কি কিছু নাই? আনসারি সাহাবী উত্তর দিলেন, আমার ঘরে একটা কম্বল আছে আর একটা পানি পান করার পাত্র আছে। কয়টা জিনিস? দুইটা। কয়টা জিনিস? দুইটা। একটা কম্বল আর একটা পানি পান করার পাত্র। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারি সাহাবীকে বাড়ি বাসায় পাঠাই দিলেন, বাসায় যাও, গিয়ে কম্বল আর পানির পাত্রটা নিয়ে আসো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্বল আর পানির পাত্র সাহাবে কেরামের মাঝে নিলামে উঠালেন, দুই দেড়হাম বিক্রি করলেন। দুই দেড়হাম বিক্রি করার পর নবীজি এক দেড়হাম দিলেন যে তুমি এটা দিয়া খাবার ক্রয় করো, আরেক দেড়হাম দিয়া একটা কুড়াল ক্রয় করে নিয়ে আসো। নবীজির কাছে সাহাবি, আনসারি সাহাবি কুড়াল ক্রয় করে নিয়ে আসলেন। নবীজি নিজে হাতে হাতল লাগাই দিয়া বললেন, যাও জঙ্গলে গিয়ে কাঠ কেটে উপার্জন করো, অপরের নিকট ভিক্ষা করার চাইতে কিয়ামতের দিন ডাক নিয়ে আল্লাহর দরবারে হাজির হওয়ার চাইতে নিজে হাতে উপার্জন করা এটা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দনীয়। তাহলে ইসলামে শ্রমের গুরুত্ব কম না বেশি? অনেক বেশি। ইসলাম কোনোদিন একজন মানুষকে অলস, বেকার বসে থাকা পছন্দ করে না, যার বাস্তব প্রমাণ কোনো একজন নবী অলস এবং বেকার বসা ছিলেন না। মানুষের, প্রত্যেকটা মানুষের জন্য একটা কর্মসংস্থা আছে না নাই? আছে। প্রতিষ্ঠানের একটা নিয়ম আছে, প্রত্যেকটা মানুষের একটা কর্মসংস্থা আছে যেখানে মানুষ কাজ করে। আর এই কর্মসংস্থার একটা অফিস থাকে। প্রত্যেকটা প্রতিষ্ঠানের যেমন একটা অফিস আছে, প্রত্যেকটা কর্মসংস্থার একটা নির্দিষ্ট আলের একটা অফিস থাকে। শয়তান পৃথিবীর বুকে বিচরণ করে। নবীজি হাদিসে বলেন, একটা শয়তান মানুষের রগে রগে চলা চলে, কিসের সাথে? রক্তে দিয়া মানুষ রগের সাথে শয়তান চলাচল করে। ইন্না শাইতানা ইয়াজরি, শয়তান চলে মানুষের শিরা উপশিরায়।
আর শয়তানের কর্মসংস্থা হলো পুরা পৃথিবী। আর এই পুরা পৃথিবীর জমিনের কর্মসংস্থার শয়তানের অফিস হলো অলস মস্তিষ্ক। কি মস্তিষ্ক? অলস মস্তিষ্ক হলো শয়তানের অফিস। বেকারত্ব হলো, বেকারত্ব মানুষের মাথা হলো শয়তানের অফিস। একজন মানুষ যখন বেকার বসে থাকে, কোনো কাজ নাই, চব্বিশ ঘন্টাই বেকার বসে থাকে, তাহলে তার মাথার মধ্যে ভালো কোনো চিন্তা থাকে না। যত মন্দ চিন্তা, ধ্যান ধারণা তখন তার মাথার মধ্যে ঘুরতে থাকে। কেন? এটা তো শয়তানের অফিস, আর শয়তানের অফিস থেকে ভালো কিছু করা যায় না। এই জন্য মুরব্বীদের প্রবাদ, অলসতা বড় দোষ, যার গারে চাপে সুখের জীবন যায় তার পরিতাপে। ইসলামে শ্রমের অধিকার, শ্রমের ব্যাপারে ইসলাম অনেক বড় করে দেখেছে। প্রত্যেক পয়গম্বর যদি আপনি দেখেন, আমাদের নবী হজরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস যদি আপনি দেখেন, নবীজি একেবারে ছোটবেলায় বকরি চড়াইছেন না? জঙ্গলে বকরি চড়াইতে চলে গেছেন নবীজি, তার দুধ ভাইদের সাথে বকরি চড়াইতেন। যখন হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ আবদ্ধ হলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পদগুলো নিয়ে সিরিয়া ব্যবসা করার জন্য চলে যাইতেন এবং সিরিয়া থেকে মাল ক্রয় করে আবার মক্কায় নিয়ে আসতেন। মক্কায় যেই পণ্যগুলো দাম বেশি সিরিয়া থেকে এনে মক্কায় বিক্রি করতেন। আবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পদগুলো নিয়ে আবার সিরিয়ায় চলে যেতেন। নবীজি শুধু এতটুকুন বলেন নাই, বরং এতটুকু বলেছেন যে শ্রমের ব্যাপারে যে হাত শ্রম উপার্জন করে যারা পরিশ্রম করবে তাদের হাত পৃথিবীর বুকে সবচাইতে দামি। এখন ইসলামে শ্রমের গুরুত্ব সম্পর্কে তো আমরা শুনলাম। ইসলাম কোনোদিন একজন মানুষকে অলস, বেকার জীবন বসে থাকা এটা ইসলাম পছন্দ করে না। ইসলাম চায় একজন মানুষ পরিশ্রম করে তারপরে তার অর্থ সম্পদগুলো উপার্জন করুক। আজকে আমাদের বাংলাদেশের চিত্র ব্যতিক্রম। অনেক সমাজে হালত এই, বাহির রাষ্ট্রগুলোর দিকে যদি আপনি তাকান, বাবা সন্তান সবাই পরিশ্রম করতেছে, আর আমাদের বাংলাদেশের চিত্র হলো এই, একজন পরিশ্রম করে দশজন ফ্যামিলিতে বসে খাইতেছে। এর অর্থ আমি এই বলতেছি না একজন বুড়া বাবা দুর্বল মানুষ সে পরিশ্রম করবে না, সে তো পরিশ্রম করে সন্তানদেরকে মানুষের মতো মানুষ করলো, এখন বুড়া হয়ে গেছে বসে বসে খাবে। কিন্তু যারা পরিশ্রম করতে পারবে, যাদের শরীরে অনেক বেশি শক্তি আছে, তাদের বেকার বসে থাকার চাইতে পরিশ্রম করার দরকার আছে না নেই? আছে। পরিশ্রম করা, যদি একজন মানুষ বেশি করে বেশি পরিশ্রম করে, ইসলামের ব্যাপারে যদি পরিশ্রম করে, ভাই শ্রম বিনিয়োগ এটা কোনো একটা শ্রম যেটাই হোক না কেন, কোনো শ্রমকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। শ্রম তো শ্রমই, চাই সে রিক্সা চালানো হোক অথবা কৃষিকাজ হোক, যে কোনো ধরনের কাজ হোক, কাজকে ছোট করে দেখার কোনো সুযোগ সুযোগ নাই। এই জন্য কাজের ব্যাপারে ইসলাম অলসভাবে বসে থাকা এটা কোনোদিন পছন্দ করে না। ইসলাম চায় প্রত্যেকটা মানুষ পরিশ্রমিক হোক, প্রত্যেকটা মানুষ পরিশ্রম করুক, তার নিজে হাতে উপার্জন করে কাজ করুক, এটা ইসলাম চায়। যার কারণে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেক নবী, এমন কোন নবী অতিবাহিত হয় নাই যারা পরিশ্রম করে নাই।